নমস্কার বন্ধুরা, Shampa's rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি বানাচ্ছি শীতের টাটকা ফুলকপি দিয়ে গোটা গোটা ভেটকি মাছের ঝোল। গরম ভাতের সাথে এই ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল অসাধারণ লাগে। আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তাই প্রতিদিনের মতো আজও বলছি, ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল নোটিফিকেশনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে চার পিস গোটা ভেটকি মাছ নিয়েছি, আর নিয়েছি একটা ফ্রেশ ফুলকপি, তিনটে পেঁয়াজ, দুটো টমেটো, রসুন, আর নিয়েছি আদা, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের আলু। সমস্ত সবজিগুলো আমি কেটে নিচ্ছি। এবার আমি মাছগুলোতে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলো আমি প্রথমেই ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলোতে ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে সবজিগুলো আমি কেটে নিয়ে চলে এসেছি। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ফুলকপিগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, টমেটোগুলোকে কেটে রেখেছি, কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে রেখেছি, রসুন আদা আর পেঁয়াজগুলোকেও কেটে রেখেছি। এবার রসুন আদা আর পেঁয়াজটা মিক্সিতে বেটে নিচ্ছি। এবার মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন আর পেঁয়াজ কুচিগুলো। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার মশলাটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে আসছি। মশলাটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে, মশলাটা সাইডে থাক। এবার আমি রান্নাটা শুরু করে দিই। প্রথমেই আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমি খুব কড়া করে ভাজবো না, হালকা ব্রাউন করে ভেজে নেব। মাছ খুব কড়া করে ভেজে নিলে মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। মাছগুলোর একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার উল্টো পিঠটাও ভেজে নিচ্ছি।
মাছগুলোর দুটো পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে মাছ ভাজাগুলো তুলে রাখছি। সবকটা মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার প্লেটের মধ্যেই তুলে রাখলাম। এবার রান্নাটা শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে মাছ ভাজার তেল কিছুটা দিয়ে দিলাম। আমি আর নতুন করে তেল দিচ্ছি না, এই মাছ ভাজার তেলেই রান্না করব। এবার ওই তেলের মধ্যে ফুলকপিগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে ভাজা ফুলকপিগুলো তুলে রাখছি। এবার ওই ফুলকপি ভাজার কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আলুর টুকরোগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। আলুগুলো আমার হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার ওই ফুলকপি ভাজার প্লেটের মধ্যে আলু ভাজাগুলো তুলে রাখছি। এবার ওই আলু ভাজা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন রাঁধুনি আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা চেরা আর রাঁধুনিটা একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিগুলো ফোড়নের সাথে ভেজে নিচ্ছি। টমেটো কুচিগুলো একটু নরম হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা মশলার পেস্ট। মশলার পেস্টটা দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এবার হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর স্বাদের ব্যালেন্স বজায় রাখার জন্য হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম। লবণ আর চিনিটা মশলার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এই মশলার মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপির টুকরো আর আলুর টুকরোগুলো। আলু আর ফুলকপির টুকরোগুলো মশলার সাথে দু তিন মিনিট কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে আলু ফুলকপিগুলো একটু কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি আলু ফুলকপিগুলো সেদ্ধ করার মতন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আলু ফুলকপির সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি।
জলটা আলু ফুলকপির সাথে ভালোভাবে মিশে গেছে। এবার আমি ঢাকা দিয়ে আলু ফুলকপিগুলো পনেরো মিনিট সেদ্ধ করে নিচ্ছি। পনেরো মিনিট পরে ফিরে এলাম, দেখি আলু ফুলকপিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু ফুলকপিগুলো একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর সেদ্ধ করব না, তাহলে ফুলকপিগুলো কিন্তু গলে যাবে। এবার এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ভেটকি মাছগুলো। ভেটকি মাছগুলো আলু ফুলকপির ঝোলের মধ্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আজকে আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল রান্না হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে গ্যাস থেকে নামিয়ে একটা সার্ভিং বলে মাছের ঝোলটা ঢেলে রাখছি।
কেমন লাগলো আজকের অতি সাধারণ আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল? গরম ভাতের সাথে দারুণ লাগে। আপনারাও বাড়িতে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।